নতুন করে চুক্তির মেয়াদ বাড়িয়ে ঢাকায় ফেরা নারী ফুটবল দলের কোচ peter butler আগের চুক্তির এক মাসের বেতন এখনো বুঝে পাননি। সঙ্গে যোগ দেওয়া হয়েছে নতুন মেয়াদের জানুয়ারি মাসের বেতনও। দুই হাজার চব্বিশ সালে ফিফা থেকে বাফুফে যে অর্থ পেয়েছে সেটার আয় ব্যয় হিসাব মেলানোর কাজ শুরু হচ্ছে আজ, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। সদস্য দেশগুলোকে বিভিন্ন খাতে ফিফা যে অর্থ দেয় সেগুলোর পুরো হিসাব মিলিয়ে নেয়। সেটা করতে এরই মধ্যে ঢাকায় এসেছেন ফিফার এক কর্মকর্তা। গত বছরের হিসাব মেলানোর কাজ শেষ হলেই কোচের বেতন পরিশোধ করা হবে বলে জানিয়েছেন বাফুফের শীর্ষ এক কর্মকর্তা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.